সোনারা বারটায় পানসু পাহাড়ি হিরু উপার কৌটাই শুন একটু খানি জর্দা দিয়া আয় আমায় করলা খুন রে আমায় করলা খুন তোমায় আমি ভালোবেসে রাস্তার পাগল হইলাম শেষে রে সর্বনাশা নাসা ভালোবাসাকে আনিল দেশ রে আমরবহন ভালোবাসা কে আনিল দেশ রে দেখলাম যখন ফুলের বাগান পরে খালি হতে চেয়েছিলাম আমি ওই বাগানের মালি ওই বাগানের মালিক দেখলাম যখন ফুলের বাগান পড়ে আসে খালি হতে সে আমি ওই বাগানের মালিক ওই বাগানের মালিক প্রেমপি রীতি ভাগ্যের ব্যাপার তাই বুঝি হইল নাই আমার রে পানি দেখে আমার সখে সবাই মরে হেষে রে এমন সর্বনাশা ভালোবাসা কে আনিল দেশ রে পীড়িত করলাম তুমি আমি ভাঙা গরে বইয়া সেই কথাটা সবার কাছে কেহে যে লোক ইয়া কেহে যে লোক ইয়া পীড়িত করলাম তুমি আমি ভাঙা গড়ে বইয়া সেই কথাটা সবার কাছে কেহে যে দিলক হ যে দিল যাকে ওড়ে জাকের টিয়া তোমায় আমি করব বিয়ারে রে জীবন বাসাও দেখা দিয়া একবার তুমি এসরে রে এমন সর্বনাশা ভালোবাসা কে আনিল দেশ রে সোনার ভাট্টায় পানসু পাহাড়ি রূপার কৌটায় শুন একটু খানিস দরদা দি আয় আমায় করলা খুন রে আমায় করলা খুন তোমায় আমি ভালোবেসে রাস্তার পাগল হইলাম শেষে রে সর্বহ নাশা ভালোবাসাকে আনিল দেশ রে এমন সর্বনাশা নশা ভালোবাসাকে আনিল দেশ রে